একটু কাদা দেখতে পারে না। আমার ছেলে সব বোঝে, আল্লাহ সব বুদ্ধি দিয়েছে আমার ছেলেটাকে।
মা কাঁদছে কেন সোনা? মা কাঁদছে কেন? মার কি হয়েছে? দর্শক, এই ছোট্ট এই এতটুকু বাচ্চা ছেড়ে আসলে পৃথিবী থেকে কেউই যেতে চায় না। মরণঘাতী রোগ ক্যান্সারে আক্রান্ত এই বোনটি প্রতিনিয়ত জীবন মৃত্যুর সন্ধিক্ষণে লড়াই করে যাচ্ছে। তারপরেও তিনি বাঁচতে চান, ক্যান্সার আক্রান্ত হয়েও ক্যান্সারকে জয় করতে চান, কারণ তার একটা সন্তান রয়েছে। শুধুমাত্র এই বাচ্চাটার জন্য বাঁচতে চায়।
একটা কেমো 3 দিন দেয় আমাকে।
আচ্ছা, একটা কেমো দিতে আপনাকে 3 দিন লাগে?
অসুস্থতার কারণে। একটা কেমো 3 দিন সময় লাগে।
আচ্ছা আচ্ছা।
এখন তারপরেও মৃত্যুর সঙ্গে লড়াই করতেছি শুধুমাত্র এই বাচ্চাটার জন্য। জাল্লা আমার কিছু হলে না হয় বাবা মা বুঝ দিতে পারবে নিজেকে, কিন্তু আমার এই ছেলেটা মা হারা হবে, আর কিছুই না।
হুম হুম
আমার ছেলেটা মায়ের ভালোবাসা থেকে বঞ্চিত হবে, মায়ের ভালোবাসাটা পাবে না।
হুম।
শুধু এই ছেলেটার জন্য আপনাদের কাছে অনুরোধ, আমি বাঁচতে চাই, আমাকে বাঁচার মতো অবস্থান আপনারা করে দেন। সিটি স্ক্যান সহ আরো অন্যান্য রিপোর্ট করার পরে এখন বলে যে খাদ্যনালীতে ক্যান্সার ধরা। সেরকম কোনো অবস্থান ছিল না আমার, আমি উঠে দাঁড়াইতে পারতাম না। আমার আব্বু আমাকে কোলে করে বাথরুমে নিয়ে গেছে, বাথরুম থেকে নিয়ে আইছে, বসাইছে, মানে
আপনার আব্বু? বাবা তো বাবাই।
নিজে উঠে দাঁড়াতে পারতাম না, এটুকু শক্তিও নিজের ছিল না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
56 কেজি থেকে আপনার শুকায় 25 কেজি ওজন হয়েছিলাম।
আচ্ছা আচ্ছা। এই যে এখন যতটুকু আমরা দেখতে পাচ্ছি শুধুমাত্র এই দিনমজুর বাবার প্রচেষ্টায়।
তো বাবার জন্য, জি জি, শুধুমাত্র বাবার জন্য।
আলহামদুলিল্লাহ, বেঁচে থাকুক এমন বাবা হাজার বছর। সত্যিই ধনীদের বাবা কেমন হয় জানি না, কিন্তু আমাদের মতো অসহায়দের পাশে, অসহায় পরিবারগুলোর পাশে এরকম করে একটা করে সুপার হিরো থাকে।
আমার বেঁচে থাকার একটাই লক্ষণ, একটাই কারণ আমার বাবা। আমার বাবা আজকে আছে জন্য আমি এখনো হয়তো পৃথিবীর আলো দেখতে পাচ্ছি।
এখনো কথা বলার মতো শক্তি আপনার আছে।
হ্যাঁ, নিজের পায়ে হয়তো দাঁড়ায় আছি এখনো।
আচ্ছা আচ্ছা। দর্শক, পৃথিবীতে এমনও বাবা আছে যারা সারাদিন অক্লান্ত পরিশ্রম করে আর দিন শেষে যে টাকাটা পায় সেটি নিয়ে আসে কলিজার টুকরো সন্তানদের মুখে এক মুঠো খাবার তুলে দেওয়ার জন্য। কিন্তু আজকে আমি যে বাবার সাথে দাঁড়িয়ে আছি, এই বাবার সংজ্ঞাটা একটু অন্যরকম। দর্শক
আপনারা দেখলেন যে আমার মেয়েটার আসলেই একজন ক্যান্সারে আক্রান্ত, আমি আর পারতেছি না।
দেখেন আপনার মেয়েটা কিভাবে কাঁদছে, দেখেন।
তাই আপনার কাছে, সবার কাছে আমার সাহায্য আকুল আবেদন, আপনারা যদি সহযোগিতা সাহায্য দেন তাহলে মনে হয় যে আমার মেয়েটাও বেঁচে যাবে।
বলেন।
01764385313 এই নাম্বারটা আমার, আমি আলেপ মিস্ত্রি, আমার এটা নাম্বারটা বিকাশ করা আছে।
আচ্ছা, বাবা হিসেবে তার যেটি দায়িত্ব কর্তব্য সন্তানের মুখে ভাত তুলে দেওয়া তো অবশ্যই আছে, কিন্তু তারপরেও তার মাথায় সব থেকে বড় একটা টেনশন কি জানেন? তার এই যে পাশে থাকা কলিজার টুকরো মেয়ে সন্তানটি ক্যান্সার আক্রান্ত, তার জন্য তাকে কেমোথেরাপির ব্যবস্থা করতে হবে, উন্নত চিকিৎসার ব্যবস্থা করতে হবে। তাই তো তিনি হয়তো কখনো হাফ কেজি বা কখনো 1 কেজি চাল কিনে আর 1 কেজি চালের টাকা বাঁচিয়ে বাঁচিয়ে গুছিয়ে গুছিয়ে সন্তানের চিকিৎসা করছে। এমনই একটা পরিস্থিতির মধ্যে দিন যাপন করছেন দিন মজুর এই বাবা। আপনি কিভাবে করছেন এগুলো আঙ্কেল?
আমি করতেছি সবকিছু আল্লাহ পাকের ইচ্ছা। আমি আমার পিতা মাতার দোয়া, প্রতিবেশী সবারই দোয়া আছে বিধায় আমি একজন দিন মজুরি করে 700 টাকা করে উপার্জন করে আমার এই সংসারে চাউল ডাউল কিনি, কেনার পরে তারপর বাদ বাকি টাকা আমি ওষুধপাতি কিনি এবং তারপর মানুষের কাছ থেকে আমি হাওলাত করে টাকা নিয়ে যাই, আমি আমার মেয়েকে থেরাপি করে কেমো দেই।
আচ্ছা, আপনি কাঁদছেন কেন?
আমি কাঁদতেছি, আমার চোখে, আমার বড় এটা মেয়ে, আমি খুব আদর ভালোবাসা দিয়ে মানুষ করছি। আমার প্রত্যেকটা মেয়েদেরই আমি আদর ভালোবাসা দিয়ে মানুষ করছি। এখনো আমি বেঁচে থাকা পর্যন্ত আমি এই আদর ভালোবাসা দিয়েই যেন আমি তাদের মানুষ করতে পারি।
দর্শক, মানুষ মানুষের জন্য আর জীবন জীবনের জন্য। আসুন, যতদিন বেঁচে আছি ভালো কিছু কাজ করে যাই, অসহায় মানুষগুলোর পাশে দাঁড়িয়ে যাই। দেখেন বেঁচে থাকার কত করুণ আর্তনাদ, শুধুমাত্র একটা কলিজার টুকরো সন্তানের জন্য। পৃথিবীর অনেক কিছু দেখা বাকি এখনো তার, এখনো সংসার করা বাকি, এখনো পুরো পৃথিবীটাই দেখা বাকি। অথচ মরণঘাতী ক্যান্সার তাকে ধাবিত করছে মৃত্যুর দিকে। ক্ষণে ক্ষণে তিনি মৃত্যুর দিকেই ধাবিত হচ্ছে, কিন্তু বাঁচার প্রচন্ড ইচ্ছা তার। কারণ একটাই, তার ছোট্ট একটা সন্তানের জন্য, ছোট্ট একটা সন্তানের জন্যই সে বাঁচতে চায়। পৃথিবীর মায়া ছেড়ে কে যাইতে চায় বলেন তো? আসুন না আমরা মানুষের মানবতার দিকে বিবেচনা করে অসহায় বাবা মেয়ের পাশে দাঁড়াই। তাদের মুখ থেকে তো আপনারা তাদের ফোন নাম্বার জেনে নিলেন। অবশ্যই আপনাদের যা সামর্থ্য, যেভাবে সামর্থ্য, আমি জানি আমার চ্যানেলে এরকম অনেক হাজার হাজার ভাই বোন আছেন যারা অনেক সহৃদয়বান, যারা চাইলে হয়তোবা একটু একটু করে সাহায্য সহযোগিতার মাধ্যমে এই বোনটির বাদবাকি কেমোগুলোর ব্যবস্থা করে দিতে পারেন, যাতে করে সে তার সন্তান নিয়ে পৃথিবীর মুক্ত বাতাসে বেঁচে থাকতে পারে।